ইসলামী আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে উপস্থিত সকলকে জানাই ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ যশোর জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। উপস্থিতি, এই বাংলাদেশকে আমরা একবার নয়, দুইবার নয়, বারংবার স্বাধীন করেছি, কিন্তু স্বাধীনতার সুফল আমরা ঘরে আনতে পারি নাই। কথা বলুন ঠিক কিনা? উপস্থিতি, এই বাংলাদেশকে আমরা চব্বিশের আন্দোলনে বারবার স্বৈরাচার মুক্ত করলাম, অর্থাৎ নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য। কিন্তু আমরা কি দেখছি? নতুন বাংলাদেশ বিনির্মাণ করার জন্য চব্বিশের গণ আন্দোলন হয়েছিল, গণ আন্দোলনের পর বৈষম্য মুক্ত বাংলাদেশ বিনির্মাণ করব, কিন্তু আমরা দেখছি আজ সব জায়গায় বৈষম্য। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি, এক স্বৈরাচারকে আমরা বিদায় করেছি, অন্য স্বৈরাচার ক্ষমতায় আসার জন্য লাফালাফি করছে। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি, আজকের গণসমাবেশ থেকে স্পষ্ট ভাষায় বলতে চাই, সতেরো বছরের দীর্ঘ স্বৈরাচারকে এদেশের ছাত্র জনতা গণ আন্দোলনের মাধ্যমে হটাইছে। যদি আবার কেউ স্বৈরাচার হওয়ার স্বপ্ন দেখেন, তাদেরকে এদেশের জনগণ বয়কট করবে। কথা বলেন ঠিক কিনা? উপস্থিতি, আমরা আমাদের আমির বঙ্গ অভিভাবক হযরত পীর সাহেব চরমোনাই ঘোষণা করেছেন পিআর পদ্ধতির নির্বাচন। কথা বলেন ঠিক কিনা? পিআর পদ্ধতি যদি নির্বাচন হয় তাহলে বাংলাদেশে আর কেউ স্বৈরাচার হতে পারবে না। আমরা কি দেখছি? বাংলাদেশে কিছু দল তারা পিআর পদ্ধতি মানতে চায় না, কারণ পিআর পদ্ধতি হলে তারা এই দেশে চাঁদাবাজি করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকের গণসমাবেশ থেকে আমরা বলতে চাই, জুলাই আন্দোলনের জুলাই যে সনদ ঘোষণা করা হয়েছে, এই সনদের অবশ্যই আইনি ভিত্তি এই সরকারের আমলে হতে হবে। কথা বলেন ঠিক কিনা? আইনি ভিত্তি হবে, এরপরে জাতীয় সংসদ নির্বাচন করতে হবে। আমরা কি দেখলাম? দীর্ঘ দেড় বছর দেশ স্বাধীনতার বয়স চলতেছে, কিন্তু এখনো পর্যন্ত আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসরদের আমরা কোনো বিচার দেখি নাই। কথা বলেন ঠিক কিনা? আমরা আজকে সমাবেশ থেকে দাবি করছি, খুব দ্রুত সময়ের ভিতরে আওয়ামী লীগ সহ আওয়ামী লীগের দোসর জাতীয় পার্টিকে নিষিদ্ধ করতে হবে। কথা বলেন ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।